আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা শুনব হজরতে আদম আলাইহিস সালাম হাওয়া আলাইহিস সালামের জন্য কিভাবে আল্লাহর কাছে দোয়া চাইলেন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। আল্লাহ তাআলা হজরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করে বেহেশতের যাবতীয় সম্পদ ব্যবহার করার অনুমতি প্রদান করলেন। কিন্তু বেহেশতের এত সম্পদ ভোগ করেও তার মনে যেন শান্তি নেই, একটা কিসের অভাব অনুভব করলেন। ইতিমধ্যে একদিন তিনি আদিমাতা বিবি হাওয়াকে স্বপ্নে দেখলেন। সেদিন থেকেই বিবি হাওয়াকে একান্ত করে পাবার জন্য তিনি ব্যাকুল হয়ে উঠলেন। হাওয়াকে পাবার জন্য তিনি আল্লাহ পাকের নিকট প্রার্থনা করতে লাগলেন। অবশেষে আল্লাহ তাআলা হাওয়াকে সৃষ্টি করে আদমের সহধর্মিণী করে দিলেন। এরূপ সৃষ্টির আদি মানব আদম আলাইহিস সালাম এর স্বপ্ন সত্যে পরিণত হল। এ স্বপ্নটির বিষয় একটু গভীরভাবে বিশ্লেষণ করলে স্বপ্ন সম্বন্ধে দুটো বিষয় অবগত হওয়া যায়। এক, আল্লাহ তাআলা বিবি হাওয়াকে সৃষ্টি করে আদম আলাইহিস সালামের জীবন সঙ্গিনী করে দিলেন। অবশ্য ইহা তিনি পূর্বেই বিষয়টি স্বপ্নযোগে হজরত আদম আলাইহিস সালামকে অবগত করালেন। দ্বিতীয়, বিবি হাওয়াকে লাভ করার পূর্বে আদম আলাইহিস সালাম যখন মনে মনে অশান্তি অনুভব করেছিলেন, অথচ সেই অশান্তির কারণ কি তা তিনি নিজেই বুঝতে পারছিলেন না। ঠিক সেই সময় স্বপ্নের মাধ্যমে তিনি বিবি হাওয়াকে দর্শন করে এতই আনন্দিত হয়ে উঠলেন যে তিনি বুঝতে পারলেন স্বপ্নে দেখা সুন্দরী নারীটিকে জীবন সঙ্গিনী হিসাবে পেলে তার মনের অশান্তি দূর হয়ে যাবে। তাই তিনি আল্লাহ পাকের নিকট মোনাজাত করলেন। স্বপ্নকে যারা কিছু না বলে উড়িয়ে দেয়, একটু গভীরভাবে চিন্তা করলেই তারা বুঝতে পারবেন আমাদের ভবিষ্যৎ জীবনে কি ঘটবে তারই পূর্বাভাস আমরা অনেক সময় স্বপ্নযুগে পেয়ে থাকি। এর ভিতর জীবনের মঙ্গল অমঙ্গল।